মামি মামি, আমি মোবাইলে দেখেছি যে ওরা তালের বড়া বানায়, আমাকে অল্প একটু তালের বড়া বানিয়ে দিবে। আমি তালের বড়া বানিয়ে দিবে।
কি হয়েছে মাইশা মনি?
তালের বড়া খাবো আমি। আমি তালের বড়া খাবো, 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 আমি তালের বড়া খাবো। মামি গো, আমি তালের বড়া খাবো। মামি গো, ও মামা, আমি তালের বড়া খাবো। মামি, এবার কিন্তু আমি আরো দুষ্টুমি করবো। আমাকে তালের বড়া তাড়াতাড়ি বানিয়ে দাও।
আচ্ছা, তুমি দুষ্টুমি করো।
মামি মামি, এখন আমি খাটের উপর ডিগবাজি খাবো, খাট পুরো উল্টে দিব। আমি কিন্তু খাট তারপরে উল্টে দিব, তারা কিন্তু তোমাকে কিছু বলতে পারবে না। দেখো মামি, আমি ডিম ভাজি খাচ্ছি। দেখো মামি, আমি খাটের উপর ডিম ভাজি খাচ্ছি।
তুমি খাটের উপরে ডিম ভাজি খাচ্ছ? ডিম ভাজি নাকি ডিগ ভাজি?
ডিম ভাজি।
আচ্ছা ঠিক আছে, খাটের উপর বসে বসে ডিম ভাজি খাও। আজকে কোনো রান্না বান্না হবে না, তুমি খাটের উপরে সারাদিন ডিম ভাজি খাও।
আচ্ছা ঠিক আছে। মামি, এখনো কিন্তু সময় আছে, তাড়াতাড়ি আমাকে তালের বড়া বানিয়ে দাও। না,
তাহলে সরি বলো, ভদ্র হয়ে সুন্দর করে বলো, তাহলে আমি তালের বড়া বানিয়ে দিব।
আগে তুমি আমাকে বানিয়ে দিবি, তারপর বলবো।
আগে তোমাকে বানিয়ে দেবো, তারপর বলবো।
হুম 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 হুম।
এখন তো তালের বড়া বানানো যাবে না। আগে আমার কথা শোনো, তাল তো ফ্রোজেন করা, তাল ফ্রিজে রাখা আছে। তাল আমি এখন নামাবো, তালটার একটু বরফ ছাড়বে, তারপরে আমি তোমাকে বানিয়ে দেব। একটু একটু সময় ওয়েট করতে হবে।
বল, আচ্ছা সময় হবে না।
হ্যাঁ,
ও মাম্মি গো, তালের বড়া খাবো। তারপরে না বানিয়ে দিলে আমি পুরো খাট উল্টে দিব। খাট পুরো উল্টে দিব, না আমি খাটের উপর ডিম বানিয়ে দিব এরকম।
A few moments later.
আম্মু ভাত খাবে না? এসো ভাত খেতে এসো।
না, আমি ভাত খাবো না, আগে আমাকে তালের বড়া বানিয়ে দিবে, তারপর আর আমি ভাত খাবো। নাইলে আমি নিজে গড়াগড়ি খাবো।
না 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 না, গড়াগড়ি করো না, গায়ে ময়লা লাগবে। তোমাকে গোসল করিয়ে দিয়েছি। ওঠো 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 ওঠো, দুষ্টুমি করে না আম্মু, ওঠো। আচ্ছা তালের বড়া বানিয়ে দিব, ভাত খেয়ে নাও, তারপরেই তালের বড়া বানিয়ে দিব।
না, এখনই।
ওহ বন্ধুরা, তোমরাই বলো কি ঝামেলায় পড়লাম। মাইশা মনি তালের বড়া না পেলে কিচ্ছু করবে না, ও ঘুমাবেও না, ভাতও খাবে না, এরকম নাকি নিচেই বসে থাকবে। আমি এখন কি করব বলো? তোমরা সবাই মাইশা মনিকে একটু বকু দিয়ে দিও তো, ও যেন মাম্মির সাথে এরকম দুষ্টুমি আর না করে। সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই শেষ করছি।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, এরকমের দুষ্টুমি করলে তো চ্যানেল সাবস্ক্রাইব করবে না।
কবে কবে
তোমাকে সবাই মিলে পিট্টু দিবে,
দিবে দিবে না, দেখতে কবে।
সাবস্ক্রাইব করবে। আচ্ছা তাহলে সবাইকে বলো আমার জন্য সবাই দোয়া করো বন্ধুরা,
আমার জন্য সবাই দোয়া করো বন্ধুরা।
আল্লাহ যেন আমাকে একটু বুদ্ধি দেয়।
আল্লাহ আমাকে একটু বুদ্ধি দেয়, বুদ্ধি দেয়।
আমিন।
আমি।